ঠাকুরগাঁয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টিআর কর্মসূচির প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ, গ্রামীণ অবকাঠামো উন্নয়নের বরাদ্দ ব্যবহার হয়েছে শহর কেন্দ্রিক স্থাপনায়। গ্রামের মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে আসা প্রকল্পের টাকা খরচ করা হয়েছে ফোয়ারা, ফুলবাগান আর ওয়াকওয়ে নির্মাণে। এমনকি শিল্পকলা একাডেমি, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সাজসজ্জাতেও ব্যবহার হয়েছে বরাদ্দের টাকা।
সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের সড়ক এটি। পঞ্চাশ হাজারের বেশি বাসিন্দার যাতায়াত এই সড়ক দিয়ে। তবে বছরের পর বছর ধরে এভাবেই পড়ে আছে সড়কটি। স্থানীয়রা বহুবার ধর্ণা দিলেও সড়কের উন্নয়নে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। ঠাকুরগাঁও জেলার পাঁচ উপজেলায় এমন সড়ক আছে অসংখ্য। অভিযোগ আছে, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণে প্রতিবছর সরকারি বরাদ্দ আসলেও তা পৌঁছায় না গ্রাম অবধি। টাকা খরচ হয় শহুরে বিলাসিতায়।
এখন দেখা যাচ্ছে যে একদমই কোনো রাস্তার কাজ হচ্ছে না। আমাদের যে সরকারি বরাদ্দগুলো সেগুলো ঠিক কোথায় যায় এই সময়ে সেটাও আমরা বুঝতে পারতেছি না।
যে আমরা যাই খুবই কষ্ট হয়, ওই যে আমরা যে বেড়া বেড়া আসি ফের যাই, ফের কাদো লাগে ইয়া লাগে ওই জন্য।
সরকার যে বরাদ্দ দেয় টাকাগুলা যায় কোথায়? মানে আমাদের রাস্তাগুলা, এই যে রাস্তাটা ছোটবেলা থেকে দেখতেছি যে এরকম ভাঙাচোরা, আমরা যাইতে পারি না ভালো মতো।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে টিআর কর্মসূচির আওতায় চুয়ান্ন লাখ টাকা বরাদ্দ হয় ঠাকুরগাঁওয়ের চার উপজেলায়। বিপরীতে জেলা প্রশাসক একুশটি প্রকল্প গ্রহণ করেন। তবে এসব প্রকল্প নিয়ে উঠছে এখন প্রশ্ন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
টিআর কর্মসূচির উদ্দেশ্য গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ, গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সৃষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত। তবে ঠাকুরগাঁও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে টিআর কর্মসূচির বেশিরভাগ অর্থই ব্যয় হয়েছে শহুরে বিলাসিতায়। শুধুমাত্র ডিসি কার্যালয়ের সৌন্দর্য বর্ধনে ব্যয় হয়েছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। টিআর প্রকল্পের টাকা খরচ হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, শিল্পকলা একাডেমি ও জেলা ত্রাণ গুদামের সংস্কারেও। টিআর কর্মসূচির টাকা শহুরে বিলাসিতায় খরচ হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
এটা সম্পূর্ণ অনৈতিক এবং গ্রামের সাথে, গ্রামের মানুষের সাথে বা গ্রামের পথঘাটের সাথে এটা একটা প্রতারণা।
শহরের বর্ধনের কিংবা সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে এটা বিনিয়োগ করা উচিত নয়। আমাদের এই বিনিয়োগটা হওয়া উচিত গ্রাম অঞ্চলে, যেহেতু এটা গ্রাম অঞ্চলের জন্য বরাদ্দ।
আমাদের দেশের অনেক গ্রামগুলোই এখনো অবহেলিত হয়ে আছে, সেখানে রাস্তাঘাট অনুন্নত অবস্থায় আছে, খালা খন্দক আছে এবং রাস্তাঘাটে ভাঙ্গন আছে ইত্যাদি।
যদিও জেলা প্রশাসকের দাবি, নীতিমালা মেনেও মানুষের আগ্রহেই কাজ হয়েছে।
এই বরাদ্দের ম্যাক্সিমামটাই আমরা নীতিমালা অনুযায়ী হচ্ছে আমরা গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য কাজ করেছি। আমার কিছু প্রকল্প ছিল এখানে স্থানীয় জনসাধারণের আগ্রহ এবং তাদের দাবির প্রেক্ষিতে সৌন্দর্য বর্ধনের কিছু কাজ এবং ছেলে মেয়েদের খেলার মাঠের উন্নয়নমূলক কিছু কাজ আমরা এবছর এই টিআর থেকে করেছি।
ক্ষতিগ্রস্ত গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের স্বপ্ন পূরণ হবে দ্রুত, আশা করেন স্থানীয়রা। D B C news desk.